সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি। শুরু করছি ইশার কুরআন পাঠ। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। 2 নম্বর সূরা বাকারার 258 নম্বর আয়াত থেকে পাঠ শুরু করছি। সূরা বাকারা আয়াত 258 থেকে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলকা ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। বাংলা অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন থেকে। আল্লাহ বলছেন যে, রাসূলুল্লাহকে বলছেন আল্লাহ যে, তুমি কি ওই ব্যক্তিকে দেখো নাই যে ইব্রাহিমের সঙ্গে তাহার প্রতিপালক সম্বন্ধে বিতর্কে লিপ্ত হইয়াছিল? তুমি কি তাহাকে দেখো নাই, ওই ব্যক্তিকে দেখো নাই যে ইব্রাহিমের সঙ্গে তাহার প্রতিপালক সম্বন্ধে বিতর্কে লিপ্ত হইয়াছিল? ইব্রাহিম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে ইব্রাহিমের সঙ্গে তর্ক বিতর্ক শুরু করেছিল, যেহেতু আল্লাহ তাহাকে কর্তৃত্ব দিয়েছিলেন। ওই ব্যক্তিকে আল্লাহ আতাহুল্লাহুল মুলক, তাহাকে কর্তৃত্ব দিয়েছিলেন, অর্থাৎ রাজত্ব দিয়েছিলেন, মুলক রাজত্ব দিয়েছিলেন। যখন ইব্রাহিম বলিল যে তিনি আমার প্রতিপালক যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান, সে বলিল, যাকে কর্তৃত্ব দেওয়া হয়েছিল, রাজত্ব দেওয়া হয়েছিল, সে বলল কি যে আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই।
বোঝার বিষয় হলো, ইব্রাহিম যখন বললেন যে আমার প্রতিপালক তিনি যিনি মানুষের জীবন দান করেন, মৃত্যু ঘটান, প্রতিটি প্রাণীরই জীবন দান করেন, মৃত্যু ঘটান। এখন সেও বলে উঠল যে আমিও তো জীবন দান করি, মৃত্যু ঘটাই। একদম সমান সমান হয়ে গেল না? তখন ইব্রাহিম বলিল, আচ্ছা ঠিক আছে, আমার প্রতিপালক জীবন দান করেন, মৃত্যু ঘটান, তুমিও জীবন দান করো, মৃত্যু ঘটাও, ঠিক আছে। আমার প্রতিপালক তো আল্লাহ, যিনি প্রতিদিন সূর্যকে পূর্ব দিক হইতে উদিত করান, তুমি আজকে সূর্যটাকে পশ্চিম দিক হইতে উদিত করাও, এটা পারো কিনা দেখো তো। তখন সে হতভম্ব হয়ে গেল, যে কাফের সে হতভম্ব হয়ে গেল। যুক্তিটা দেখেছেন কত সুন্দর। ইব্রাহিম বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবন দান করেন, মৃত্যু ঘটান। আর সেও বলল যে আমিও তো জীবন দান করি, মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, ঠিক আছে, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উঠিয়ে আমাদেরকে দেন, এবার তুমি আজকে সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠিয়ে আমাদেরকে দেখাও, দাও আজকে সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠাইয়া দাও, দেখি তুমি পারো কিনা। অতঃপর যে কুফরি করিয়াছিল সে হতবুদ্ধি হইয়া গেল। ফাবহিতা আল্লাযী কাফার, যে কাফের কুফরি করিল, অস্বীকার করিল আল্লাহকে, সে হতবুদ্ধি, হতভম্ব হইয়া গেল। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। তো এইরকম যদি কথাবার্তা কেউ বলে তা আল্লাহ তাকে সৎপথে কেন চালাবে? অথবা তুমি কি সেই ব্যক্তিকে নয় যে এমন এক নগরে উপনীত হইয়াছিল, এমন একটা নগরীতে গেল, একটা শহরে গেল, যাহা ছিল ধ্বংস স্তূপে পরিণত। এমন একটা শহরে গেল, গিয়ে দেখে সেই শহরটা ধ্বংসস্তূপ, ভূমিকম্প ধ্বংস হয়ে গেলে যেরকম ভেঙে চুরে চুরমার হয়ে যায় সেরকম, বা যেরকমই হোক, যে কোনো উপায়ে মোট কথা ধ্বংসস্তূপ। তখন সে এই ধ্বংসস্তূপ দেখে ভাবল, বলিল যে মৃত্যুর পর কীরূপে আল্লাহ ইহাকে জীবিত করিবেন। এখানে কি সুন্দর একটা শহর ছিল, কত মানুষজন ছিল, আজ সব ধ্বংস স্তূপে পরিণত হইল। তা আল্লাহ মৃত্যুর পরে আবার মানুষকে সৃষ্টি করবেন কিভাবে? এদের কোনো চিহ্ন আছে? এটা কি সম্ভব? কিভাবে মানুষের মৃত্যুর পর আবার জীবিত করবেন? এইরকম একটা কথা সে বলিল বা চিন্তাও করিল।
তারপর আল্লাহ তাহাকে 100 বৎসর মৃত অবস্থায় রাখিলেন। ওইরকম চিন্তা ভাবনা করার পর সে যখন তার ঘরে গেল, তখন আল্লাহ তাকে 100 বছর মৃত অবস্থায় রাখিলেন। বোঝা যাচ্ছে সম্ভবত তিনি একাই এক ঘরে থাকতেন, যা বোঝা যায় এই আয়াতের ভাবভঙ্গিতে যা বোঝা যায়, সে একাই এক ঘরে থাকতেন। সে যখন ঘরে গেলেন তখন আল্লাহ তাকে মৃত অবস্থায় রাখিলেন 100 বছর। পরে তাহাকে পুনর্জীবিত করা হইল। 100 বছর পরে আল্লাহ আবার তাকে জীবিত করলেন। আল্লাহ বলিলেন, তুমি কতকাল অবস্থান করিলে? তুমি তোমার ঘরে কত বৎসর, কত কাল, কত সময় ছিলে একসাথে? সে বলিল, একদিন অথবা দিনের কিছু কম অবস্থান করিয়াছি। সকালে ছিলাম, বিকেলে উঠে গেলাম, সকালে ঘুমালাম, বিকালে উঠে গেলাম, বা দুপুরে ঘুমালাম, বিকেলে উঠে গেলাম, একদিনই তো। অথচ সে ছিল 100 বৎসর। এখন আল্লাহ বলতেছেন যে তিনি বলিলেন, না, বরং তুমি 100 বছর অবস্থান করিয়াছ এখানে। প্রমাণ চাও? তোমার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করো, উহা অবিকৃত রহিয়াছে। প্রমাণ দেখবে? তোমার খাদ্য সামগ্রী, খানা পিনা যেরকম রেখেছ সেরকমই আছে। পানি, পানির গ্লাস, পানির পাত্র, যাতে তুমি পানি রাখো সেগুলোও ঠিকমতো আছে। তাহলে তো তার মনে ওই ধারণা ঠিকই থাকার কথা যে আমি তো সেই একদিন ছিলাম, একদিনের মধ্যে কি এগুলো কি নষ্ট হয় নাকি? তাহলে তো ঠিকই আছে। আল্লাহ বললেন যে তুমি 100 বছর ছিলে, তুমি তোমার খাদ্য আর পানির দিকে লক্ষ্য করো, তা অবিকৃত, মানে কোনোটাই নষ্ট হয়নি। দেখেছো, সকালে খানা রাখলে বিকালে যেরকম অবস্থা পাওয়া যায় সেরকমই তো আছে। এবং তোমার গর্দভটির প্রতি লক্ষ্য করো, কারণ তোমাকে মানব জাতির জন্য নিদর্শন স্বরূপ করিব। এই গর্দভটি হচ্ছে তার প্রমাণ যে তোমার খাদ্য আর পানি ঠিক আছে, কিন্তু গাধাটা যে তুমি বেঁধে রেখেছিলে সে গাধাটার দিকে লক্ষ্য করো, ওটার কি অবস্থা হয়েছে। আর অস্থিগুলির প্রতি লক্ষ্য করো, গাধার যে হাড় আছে, হাড়, হাড্ডি, দেখো গাধার হাড়গুলাই পড়ে আছে, মাংস নাই। এখন তোমার কাছে কি আশ্চর্য মনে হয় না?
যে তোমার খাওয়া খাদ্য ঠিক আছে, গাধা মরে মাটির সাথে মাংসগুলো মিশে গেছে, নেই, শুধু হাড় আছে। এখন দেখো কি করি আমি, এই যে অস্থিগুলির প্রতি লক্ষ্য করো কিভাবে সেইগুলিকে সংযোজিত করি, মানে হাড়ের সাথে কিভাবে গোস্ত দ্বারা ঢাকিয়ে দিই। দেখো তুমি চেয়ে থাকো, দেখো কিভাবে সেই গাধার হাড়ের সাথে মাংসগুলো আমি জোড়া লাগাইয়ে দিই। দেখো, তখন সে দেখলো যে গাধাটা তো মরে গেছে বহু বছর আগে, আমি কি এখানে এত বছর ছিলাম? খাদ্য সামগ্রী তো নষ্ট হয় নাই, গাধাও মরে একদম মাংস মাটির সাথে মিশে গেল, হাড় রয়ে গেল। আবার এখন গাধার হাড়ের সাথে গোস্ত অর্থাৎ মাংস ঢাকিয়ে দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে তাও সে নিজের চোখে দেখল। দেখার পর যখন ইহা তাহার নিকট স্পষ্ট হইল, তখন সে বলিয়া উঠিল, আমি জানি যে আল্লাহ নিশ্চয়ই সর্ববিষয়ে শক্তিমান। এতক্ষণ সে বলতেছে যে আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান, এটাও আল্লাহ করতে পারেন। তা না হলে আমার খাদ্য ঠিক আছে, গাধা ঠিক নাই। এটা একটা আশ্চর্য ধরনের ঘটনা না? যখন ইব্রাহিম বলিল, হে আমার প্রতিপালক, কিভাবে তুমি মৃতকে জীবিত করো, আমাকে একটু দেখাও। ওই যে ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, কিভাবে তুমি মৃত্যুর পর জীবিত করবে আমাকে একটু দেখাও। ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ বললেন, ব্যাপার কি, তুমি এরকমভাবে বললে কেন? তুমি কি বিশ্বাস করো না আমি কিভাবে মৃতকে জীবিত করি, এটা কি তুমি বিশ্বাস করো না? সে বলিল, কেন করিব না, তবে ইহা কেবল আমার চিত্ত প্রশান্তির জন্য। কলা বালা, অবশ্যই বিশ্বাস করি, কেন করব না? ওয়ালাকিন লিয়াতমা ইন্না কলবি, আমার কলবের প্রশান্তির জন্য। অর্থাৎ আমার মনের মধ্যে শুধু খুসুমুসু খুসুমুসু করে, আমি এটা মনকে কোনো মতেই বুঝাইতে পারতেছি না যে এইভাবে এইভাবে আমার রব মৃত্যুর পরে জীবিত করবেন। আমার মনের সন্দেহটা দূর করার জন্য মাত্র, আমি তো বিশ্বাস করি, আমাকে একটু দেখাও, তাহলে আমার মনের মধ্যে যে খুসুমুসু আছে ওটা দূর হয়ে যাবে।
তিনি বলিলেন, ঠিক আছে, তাহলে তুমি চারটি পাখি লও এবং উহাদেরকে তোমার বশীভূত করিয়া লও। চারটি পাখি লও, ধরো, ধরে ওই চারটি পাখিকে দীর্ঘদিন ধরে তুমি পোষ মানাও। বশীভূত করিয়া লও মানে পোষ মানাও। চারটি পাখি ধরে নিয়ে এগুলোকে আগে তুমি পোষ মানাও তোমার দিকে। পাখি মানুষ পোষ মানায় না, মালিক যেদিকে যায় পাখি সেই দিকে যায়, ডাক দিলে চলে আসে, এরকম পোষ মানাই নাও। তারপর তাহাদের এক এক অংশ এক এক পাহাড়ে স্থাপন করো। তার মানে বোঝা যাচ্ছে যে তাহলে এগুলোকে তুমি এরপরে জবাই করবে, জবাই করার পর সমস্ত মাংসগুলো এলোমেলো করে ফেলবে, টুকরা টুকরা করে এলোমেলো করে ফেলবে, মিশিয়ে ফেলবে সব। মিশিয়ে ফেলে এই এক একটা পাহাড়ে গিয়ে রেখে আসো। চার পাহাড়ে চারটে অংশ দিয়ে রেখে আসো। এখন তো এলোমেলো হয়ে গেছে সব। তারপর উহাদেরকে ডাক দাও, উহারা দ্রুত গতিতে তোমার নিকট ছুটিয়া আসিবে। উহারা দ্রুত গতিতে তোমার নিকট ছুটিয়া আসিবে। জানিয়ে রাখো, নিশ্চয়ই আল্লাহ প্রবল, পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ওয়ালামু আন্নাল্লাহ আজিজুন হাকিম। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা।